ঢাকার মধ্যে মাত্র ১৫০ টাকায় এত সুন্দর সুইমিংপুল, তাও আবার আনলিমিটেড, যেখানে চাইলে ইচ্ছে মতো সারাদিন ব্যাপী সুইমিং করা যাবে। আজকে আপনাদেরকে এমন একটি বাজেট ফ্রেন্ডলি রুফটপের সন্ধান দিব, যেটা দেখতে অসাধারণ হবে এবং প্রতিটি খাবারের দামও কম হবে, যেখানে ছোট থেকে বড় সকল শ্রেণীর মানুষ একসাথে গিয়ে খেতে পারবে, ঘুরতে পারবে এবং সুইমিং তো করতে পারবেই, তার সাথে এইখানে বিভিন্ন রাইড রয়েছে, রাইডগুলো উপভোগ করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি অন্যরকম বাজেট ফ্রেন্ডলি সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু দেখানোর যেখানে সকল শ্রেণীর মানুষ যেতে পারবে এবং তাদের সামর্থ্য অনুযায়ী খাবার খেতে পারবে এবং মন খুলে ঘুরতে পারবে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস উপভোগ করতে পারবে। ঠিক সেরকমই আজকে আপনাদেরকে যে প্লেসটি দেখাচ্ছি এটা হচ্ছে একটা Rooftop restaurant, যেখানে রয়েছে সুন্দর মনোরম পরিবেশে ইনডোর আউটডোর উভয় জায়গাতেই বসার সুব্যবস্থা। ইনডোরের ইন্টেরিয়রের সৌন্দর্য এবং আউটডোরের ইন্টেরিয়রের সৌন্দর্য দেখে আমি আসলেই কনফিউজড হয়ে পড়ছি যে কোন জায়গা রেখে কোন জায়গায় বসবো। পরবর্তীতে আমি বাহিরের সৌন্দর্য উপভোগ করার জন্য রুফটপে চলে যাই, যেখানে বসে আমি মন খুলে দেখতে পারবো সুন্দর সুইমিং পুলটি। যদিও ঢাকা শহরের মধ্যে অন্যান্য সুইমিং পুলের তুলনায় এই সুইমিং পুলটির প্রাইস কিন্তু আমার কাছে অনেকটাই কম লেগেছে। এই পুলে আপনারা চাইলে মাত্র ১৫০ টাকা দিয়ে সুন্দর মতো ২-৩ ঘন্টার জন্য সুইমিং করতে পারেন। তার পাশাপাশি যদি আপনারা কেউ চান যে খাবার সহ সুইমিং করবেন, তাহলে এইখানে খাবারের বিভিন্ন প্যাকেজ রয়েছে। ৩৫০ টাকা থেকে ৪৫০ টাকার মধ্যে আপনারা চাইলে এখানে খাবার এবং সুইমিং দুইটাই কিন্তু সেরে নিতে পারেন। আর এই জিনিসটি আমার কাছে অনেকটাই বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। আর আপনারা যারা রাইডে উঠতে পছন্দ করেন তারা চাইলে এখানে নিজে এবং ছোট বাচ্চা নিয়ে রাইডগুলো উপভোগ করতে পারেন। রেস্টুরেন্টের সৌন্দর্য উপভোগ করতে করতে ভাবলাম যে এখানের খাবারের মানটা কিরকম, আর সেটাও তো আপনাদের সাথে শেয়ার করতে হবে। আর সেজন্য আমি এখান থেকে দুইটা খাবার অর্ডার দিই, একটা হচ্ছে সেট মেনু প্লেটার আর আরেকটা হচ্ছে spicy chicken fry. Set menu প্লেটারের price ছিল 270 টাকা, অন্যদিকে স্পাইসি চিকেন ফ্রাই যার প্রাইস ছিল 290 টাকা। 290 টাকায় স্পাইসি চিকেন ফ্রাই, তার যে কোয়ান্টিটি বা যে সাইজ আর যে টেস্ট টোটালি আসলে আমার কাছে এতটা ভালো লাগে নাই, কারণ প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি বা টেস্ট এতটা ভালো ছিল না, আর প্লেটারের টেস্ট ছিল মোটামুটি। তো এতক্ষণ তো আপনাদেরকে সম্পূর্ণ রেস্টুরেন্টটি সম্পর্কে বলতেছিলাম, কিন্তু এটার নাম তো আমি এখনো বলি নাই। এটার নাম হচ্ছে হাওয়াই রুফটপ রেস্টুরেন্ট, যেটা বড়বাঙ্গা সারুলিয়া ডেমরায় অবস্থিত। তো আপনারা চাইলে একদিন নিজে বন্ধু বান্ধব বা পরিবার সহ এখান থেকে ঘুরে আসতে পারেন। আর আজকে এ পর্যন্তই।